আমি এখন আপনাদেরকে এই সন্ধ্যাবেলা, সন্ধ্যায় বলা চলে, এখন বাজে হচ্ছে আটটা পঞ্চাশ বা শীতের দিন রাত বলতে পারেন। তো আমি আপনাদেরকে নিয়ে এসেছি একটা জায়গা ঘোরাতে। সুপ্রিয় দর্শক, দেখছেন এখানে খেজুরের, আসলে ফ্ল্যাশে অত ভালো দেখা যাচ্ছে না, তারপরে এখানে আমি বলি খেজুর গাছ, হ্যাঁ যতটুকু দেখানো সম্ভব হচ্ছে। এই যে সামনে আরো খেজুর গাছ, খেজুর গাছের সারি, এই যে দেখেন বাদুড় উড়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, জায়গাটি আসলে লাইট স্বল্পতার কারণে অত ভালোভাবে দেখানো যাচ্ছে না, তারপরে আমি চেষ্টা করব আপনাদেরকে একটু ঘুরে দেখাতে জায়গাটা। জায়গাটিতে এখন বর্তমানে দেখুন কুয়াশায় আবৃত হয়ে গেছে। উঁচু একটি জায়গা, খেজুর গাছ, এখানে অনেক গাছের সারি, এখানে অনেক গাছের সারি আছে। আমি সামনে দেখেন খেজুরের বাগান, বিশাল একটি পুকুর। তো সুপ্রিয় দর্শক, জানি না কেমন লাগছে আমার ভিডিওটা, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এই দিক দিয়ে আমি যদি আর একটু সামনে যাই প্রিয় দর্শক, তাহলে দেখবেন এই যে কলা গাছের, কলা গাছের যে বাগান, বাগানের মাঝখানে ঠিক একটি পুকুর, ঠিক আছে। আমি একটু আরো আপনাদেরকে সামনে দেখাই। এখানে এখানে সুপ্রিয় দর্শক, আমার মনে হচ্ছে এটা কবর আছে। এখানে দেখেন, আপনি দেখতে পাচ্ছেন এখানে মনে হয় একটা কবর আছে কি না আমি সঠিক বলতে পারবো না। এখানে একটা গর্ত আছে দেখেন। তা আমি এখানে দাঁড়িয়ে আপনাদেরকে যে পরিবেশের যে দৃশ্যটি দেখাতে চাচ্ছি, সুপ্রিয় দর্শক, আপনারা উপভোগ করেন জায়গাটা। দেখেন বড় বড় গাছের সারি, পুকুর পাড়, খেজুরের রস, রসের জন্য দেখুন খেজুরের রস, এই যে পুকুর। তো সুপ্রিয় দর্শক, একটু ভালোভাবে আমি চারপাশটি ঘুরে দেখাই, আপনারা দেখুন। এই যে পুকুরের অংশ, এখানে একটা পুকুর রয়েছে, পুকুর।
এই মামা
তো এখানে খেজুর এবং কলা গাছের সারি দেখতে পাচ্ছেন, কলা গাছের সারি, এখানে একটি পুকুর।
আওয়াজটা শুনছি এবারে এই মোড়ে আসো।
তো এটাই ছিল। প্রচুর কুয়াশা দেখেন, আমরা সামনে মোবাইলের সামনে কুয়াশা, আপনারা দেখতে পাচ্ছেন এটা কুয়াশা, এবং নিঃশ্বাস দিয়ে কুয়াশার একটা শীতের পরিবেশ প্রিয় বন্ধুরা।
এটা কোনার যে বেকুয়ালা ওকে ভয় দেখাচ্ছে ভাই। হ্যাঁ আরে দেখিস হাত পা বাড়ায় দৌড়ে ভাই, হাসিচ্ছে। ফাঁকা জায়গা লাগে, জায়গা তো
তো আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে।
আগে খল আছে, এত বড় ফাঁকা জায়গা, জায়গা খল আছে।
এখানে আসলে আমরা রস খাওয়ার জন্য রস কালেকশন করতে এসেছি।
লিয়ার ভাই তো বসে কথা, ওই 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 লোকের জ্বরই ভালো হয় না, ইনকে একটা অবস্থা।
তো রস কেমন লাগলো আমি পরে জানাবো।
লিয়ার ভাই কথায়
সুপ্রিয় দর্শক, এই ভিডিও এই পর্যন্তই।
মামা
সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
আসো, রক্ত দাও।
ধন্যবাদ।